यहीं तक था सफर अपना, तुम्हें है लौट कर जा।
Hello guys, welcome back to my channel Pramiya Creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইয়ের ফার্স্ট পরীক্ষা, মানে মাধ্যমিক এক্সাম চলছে, তো তোমরা সবাই জানোই। তো আজকে ভাইকে নিয়ে যাচ্ছি আমি, আর আছে আরেকজন পুচকু। তো দেখাবো তোমাদের সঙ্গে। ভাই রেডি হয়ে গেছে, আমি হয়েছে রেডি হয়ে গেছি পুরো। তো চলো আজকে সঙ্গে থাকো, ভিডিওটা কোথায় কি কোন সেন্টারে ওদের এক্সাম পড়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো ব্লগটা দেখতে থাকো। স্কুলে ভাইকে পরীক্ষা দিবি। এটা কাদের বাড়ি জানা? কাদের বাড়ি এটা? বাবু কাদের বাড়ি বাবু? হ্যাঁ, এ জানা কাদের বাড়ি? জানো, এ জানো, জানো রে, ভাই চলে গেল। ওইতে আমরা, হ্যাঁ ওখানে যাবা, যাও। আমরা কোথায় এসেছি বলো আগে, বলো আগে, বলো আমরা কোথায় এসেছি?
আমি এসি ঘরে আছি।
এসি ঘরে? এসি ঘর কার? এসি ঘর কার বলো? তোমার। নাচ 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 নাচ, আস্তে আস্তে আস্তে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ওই টেবিলটা ভেঙে যাবে না। এদিকে টিভিতে গান হচ্ছিল আর ফারজানা নিচে নাচছিল, তো গানটা আমি দিইনি, তার কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে ওই ভয়ে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি কী গান হচ্ছিল। আর এদিকে ভাই গান দিয়েছে আর ও নাচছে পুতুলটাকে নিয়ে খুব মজা করে। তো চলো দেখতে থাকো। কি বাবা, বডিগার্ড নামছি, বডিগার্ড। আমি জুতোটা পরিনি। হ্যাঁ তুমি চলো বাইরে চলো, এদিকে তাকাও।
ভাইকে পরীক্ষার ঘরে ঢুকিয়ে দিয়ে চলে আসলাম এ বাড়িতে। তো এবার কিছু কাজ বাজ আছে করব। তো পরিষ্কার এর আগে করে রেখে গিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো হঠাৎ করে এ বাড়িতে আসা, এত মানে সমস্ত কিছু আর কি আয়োজন করা, কিসের জন্য করা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা, ঠিক আছে?
তো কাজ বাজ করে মানে অর্ধেক কাজ সেরে আর কি ফারজানাকে দিয়ে আসলাম ভাইয়ের মানে কাছে আর কি, স্কুলের সামনে। আর আমি এদিকে কাজ বাজ আবার আরও অনেক কমপ্লিট করব, তারপর ভাইকে নিতে যাব। এই যে দেখো মানে এইগুলো না আমি ওই বাড়িতে কিনে কিনে রেখে দিয়েছিলাম, তোমরা হয়তো শর্ট ভিডিও দেখেছো, আমি বড় ভিডিও তো ওই বাড়িতে করিনি, তো তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি এগুলো। এগুলো মানে বিক্রি করতে এসেছিলো আর কি। আর এখানে আসলে সত্যি কথা বলতে আমার কোনো কিচ্ছু নেওয়া হয় না ঘরের, মানে একটা কোনো জিনিস বলো আর কি। আর মেয়ে মানুষের সংসার মানেই তো এসব জিনিস লাগবে। এই যে দেখো হাঁড়ি কুড়ি সমস্ত কিছু আমি শোকেসের মধ্যে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে এগুলো তো ইউজ করা হয় না, তো এবার বাইরে যদি রেখে দেওয়া হয় ধুলো ময়লা পড়বে, একটু নোংরা হবে, মানে আমাকেই আবার খাটতে হবে, ওগুলো মুছতে হবে আর কি, নোংরা কম হবে শোকেসে রাখলে আর কি। তো ওই জন্য আমি শোকেসের মধ্যে আর কি সমস্ত কিছু রেখে দিয়েছি। আর জামা কাপড় যা আমার কিছু থাকে এই ঘরে, ওই যে ওয়ার্ড্রপটা দেখেছো তোমরা ওইটাই থাকে, তো ওই জন্য ওইখানে আমি ওরকম করে রেখে দিয়েছি। তো ওইগুলো কিনেছিলাম। তো দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই ঘরটাও আমি এর আগের দিন গুছিয়েছিলাম, তো ওই জন্য সেরকম বেশি কাজ নেই আর কি। আর মেয়ে হয়ে জন্মিয়েছি মানে সমস্ত কাজ তো করতেই হবে। তো মানে আমারই কাজ আর কি, একা সংসার, তো আমাকে সমস্ত কিছু করতে হবে। আর আমার সংসারে কেউ নেই যে ভাগ নেবে, ও একটা কাজ করবে আমি একটা কাজ করবো, এরকম করে তো সম্ভব না। তো আমাকেই সমস্ত কাজ করতে হবে। আর তোমার দাদাভাই আসলে আমাকে সত্যি কথা বলতে সব কাজেই হেল্প করে দেয়, তো সেরকম কোনো আফসোস থাকে না। কিন্তু এমনি বাড়তি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো আর ছেলেরা ওরা তো করে দেবে না। যেমন ধরো ও যে ঘরপাতি জিনিসপত্র গোছানো, ও টুকটাক কাজগুলো করে দেবে, কোনটা ঘর মোছা রান্না বান্না এগুলো একটু টুকটাক হেল্প করে দিলো সেটা করা যায়, কিন্তু ওসব কাজে তো আর মানে হেল্প করবে না। আর করলেও কি বলতো মানে মানুষে হতে দেয় না, তার কারণ হচ্ছে ওদের হিংসা। মানে ও তারা কি বলতো মানে বাড়ির আশেপাশে থাকবে, বাবা বইয়ের এই করছিস, এই কাজ করে দিচ্ছিস, এরকম এরকম কথাবার্তা আর কি তারা বলে। মানে মানুষের হিংসাতেও আর কি অনেক কিছু হয়। এবার তারা ছেলে মানুষ, মানে ছেলে আর কি ধরো, তো এবার ছেলেদের যদি ওরকম করে টিটকারি মেরে যদি কেউ একদম কথা বলে আর কি, তারা যে খারাপ ভাববে, ওই জন্য ওরা আরও করতে চায় না কাজ বাজ। যে কাজ করবে দিয়ে বলবে যে বইয়ের কাজ করছিস, বইয়ের কথা শুনছিস, হ্যান করছিস ত্যান করছিস, এরকম বলবে, ওই জন্য আরও করতে চায় না। তো যাই হোক এসব কথা বাদ দিই। তো দেখো তারপরে আমি না ওই বাড়ি থেকে গোবর নিয়ে এসেছিলাম আর কি, আমার দাদিদের আছে মানে পিছন বাড়ির ওই যে ফারজানার, ওদেরই গরু আছে, তো ওদের থেকে আমি গোবর নিয়ে এসেছিলাম। তো গোবর নিয়ে এসে এখানে আমি গুলে নিলাম। তো জামা টামা এমনি সমস্ত কিছু লেগে যাবে আমি এটা ভেবেছিলাম, কিন্তু মানে গুটিয়ে টেটিয়ে যেটুকু সম্ভব আর কি সেটুকুই। আর তোমার দাদাভাই চপ্পল পরেছি, একদম কাদা বাদা একদম ইয়ে হয়ে আছে, পাকিয়ে আছে। আর মানে আমি আগে দিতাম ছাঁচ, এই বাড়িতেই দিয়েছি ফার্স্ট, বাড়িতে কোনো সময় দিইনি, তো এখানেই দিচ্ছি, যেরকম পাচ্ছি দিচ্ছি আর কি। নিজের কাজ বলে কথা, একটু ধুলোটা কম হবে আর কি। আর রাস্তা মাস্তায় জল টলও ছিটিয়ে দিলাম। আর আমাদের এই কলে না মানে জল থাকে না আর কি, জল টিপে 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 রাখা হয়, দিয়ে আবার নেমে যায়। তো তুললাম আমি কষ্ট কষ্ট করে আর কি, মেয়ে মানুষ হয়েও। তো কলে একটু এই যে কলটা পাম্প করছি আর ওই জল তুলছি আর ওই রাস্তা দিচ্ছি আর এই যে লেপে নিচ্ছি আর কি, উঠান লেপছি, উঠানটা লেপছি। আর এই যে ঘরের নিচে আমাদের যে সিঁড়ি ঘরটার নিচে এখনও তো ঠিক হয়নি আমাদের কিছু করা, তো ওই জন্য একটু মাটি আছে আর কি। তো ধুলোবালি এই নিচ থেকে ওপরে ওঠে, নিচটা তো আমি মানে পরিষ্কার না করলে আর কি উপরে আবার ধুলো ময়লা উঠবে, তো ওই জন্য ওপরটা পরিষ্কার করেছি। তো ওই জন্য নিচেরটা আর কি সাঁচ দিয়ে মানে একটু লেপে নিচ্ছি আর কি, গোবর দিয়ে মাটি দিয়ে আর কি, আর ঝাঁটাটা দিয়ে একটু লেপে নিচ্ছি যেন আর ধুলো ময়লাটা বেশি না হয়। আর মানে আমার কাজ বাজ দেখে সবাই হাসে, কারণ হচ্ছে আমি সেরকম জানিও না, কিন্তু যেটুকু জানি চলে যাওয়ার মতো। তো এই যে দেখো যতটুকু পারলাম দিয়ে দিলাম, সামনেটুকু একটু ধুলোটা কম হবে বলে। তো একদম ক্লিন ঝকঝক করছে আমার ঘর বাড়ি। আর আমি এই যে দেখো একটা কথা না বললেই না, পিছনটা কাদা লেগে গেছে তোমরা দেখতে পাচ্ছ এটা, আমি পড়ে গেছিলাম, ভাগ্যিস কেউ দেখেনি, দেখলে হাসতো। আর সেই টাইমের ক্যামেরাটাও অফ করা ছিল, এবার যদি অন করা থাকতো তোমরাও হাসতে। পড়ে গেছি, লেগেছে একটু হাতে, কিন্তু সেরকম মানে ইয়ের মতো না।
আবার ড্রেস চেঞ্জ করে বসে পড়লাম। ওই ড্রেসটা তো দেখালামই কেমন করে, মানে অতটা কাদা লাগতো না, কেন বলো তো ওটা নোংরা লেগে গেছে, আমি পড়ে গেছিলাম ধাপ করে স্লিপ কেটে। তো পড়াটা যদি তোমাদের দেখাতাম তোমরা হাসতে অবশ্যই। তো যাই হোক, এই যে এখন বসে আছি, একটু টিভি টিভি দেখি, তারপর আবার দেখা করছি। ভাইয়ের পরীক্ষা শেষ হবে 1টার দিকে, তো আমরা 1টা 10 বাজবে বাড়ি যেতে আর কি, তো তারপর শেয়ার করব। তো চলো।
সো গাইজ, এই যে ভাইকে নিতে চলে এসেছি স্কুলের সামনে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এবার বাড়ি যাবো, আর ভিডিওটি কন্টিনিউ করবো না। ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। এরপরে ভিডিও অনেক ভালো হবে।